যে দেশের মানুষ ইসলামকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, আরে কোরআনের জন্য জীবন দিতে হয়, জীবন দিতে আমরা প্রস্তুত আছি, ঠিক কিনা বলো? আল্লাহ নওগাঁর মান্দার প্রত্যেকটা মানুষকে কবুল এবং মঞ্জুর করুন, সকলে পড়া আমিন। আপনারা সবাই মিজানুর রহমান আজহারির নাম শুনছেন না? এত আসতে কেন শুনছেন না সবাই আপনার নাম? মাশাআল্লাহ, কি কি অসাধারণ মানুষ। তবে আমি যেটা বলবো এটা হাদিস থেকে আমি নিয়ে বলতেছি। ওনার একজন নানা ছিলেন, তার নাম ছিল, অনেকে চিনবা তোমরা যারা যুবক ভাইরা আছো, গোলাম সারওয়ার সাইদি হুজুর। নাম শুনছেন আপনার সবাই যুবক ভাইরা? আমি যুবক মানুষ, আমার দাড়ি কত সুন্দর, ওনার দাড়ি আমার চাইতে কয়েক হাজার গুণ বেশি সুন্দর। একদম চাপ দাড়ি, কিছু সাদা আর বেশিরভাগই ব্ল্যাক। দেখবেন উনি সবসময় আগে একটা লম্বা মেম্বারে দাঁড়িয়ে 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 খুতবা দিতেন। উনি করোনা ভাইরাসে খুব বেশি আলোচিত হয়েছিলেন একটা বাক্য দিয়ে। ওনার বাক্য এখনো আমার কানে বারবার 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 ভাসে। আমি জাস্ট কোট করছি, ওইটা আমি কোট করছি, আপনার ঠিক হলে ঠিক বলবেন। উনি বলতেন বারবার, নামাজ নাই যার ইমান নাই তার, নামাজ নাই যার মুসলিম হিসেবে পরিচয় দেওয়ার কোনো অধিকার নাই তার। নামাজই হচ্ছে মুসলমানের জীবনের সবচাইতে বড় পরিচয়। খালি দাড়ি রাখলে মুসলমান হওয়া যায় না, টুপি পরলে মুসলমান হওয়া যায় না। যে মুসলমান দাড়ি টুপি রেখে নামাজ পড়ে না, সে আসলে মুসলমান ঘরের সন্তান এখনো হতে পারে না। নামাজ হচ্ছে মুসলমানের জীবনের সবচাইতে বড় পরিচয়। আর on the day of judgment, Allah will ask everyone about one thing first, and that is a salah. Yatasaaluna anil mujrimina ma salakakum fi saqar qalu lam naku minal musallin. On the day of judgment, the people of hellfire, they will be asked about, hey man, what is the sins that brought you in the hellfire? What is that sins? ওই গুনাহটা কি যে কোনো তোমার কাছে জাহান্নামে নিয়ে আসছে? সে একটা উত্তর দিবে যে ভাই, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমার সব ঠিকঠাক ছিল, বাট আমি পাঁচ ওয়াক্ত নামাজি ছিলাম না, বিধায় আজকে আমি জাহান্নামে নিক্ষিপ্ত হয়েছি। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি হওয়ার তৌফিক দান করুন, পড়া আমিন। দ্বিতীয় বিষয়টা তো শেষ হয়ে গেল। তিন নাম্বার বিষয়টা যদি পারমিশন দেন তাহলে বলবো আজকে। তবে হ্যাঁ, আমি বলার আগে আমি একজন যুবককে চাই যে সিঙ্গেল, বউটো কেউ নাই, সে দাঁড়িয়ে বীর পুরুষের মতো, বাঘের বাচ্চার মতো এর তাকবীর দিবে। কে আছে দেখি তো?
তোর বউ পাবি না, তুই বস। এবার কে আছে আরেকজন? দাঁড়াও, আমি একটা তাকবীর চাই বাঘের মতো। হ্যাঁ, এর বউ কনফার্ম, একেবারে কনফার্ম। আল্লাহকে খুব দ্রুত বউ মিলাই দিই প্রণামে। বউয়ের জোশ, নারায়ে তাকবীর, বাপ রে বাপ। এ কয় একটা তাকবীর মানে তাকবীর না, এর অর্থ হচ্ছে এবারের সংগ্রামটাই হচ্ছে বিয়ে করার সংগ্রাম। আমার খুব ভালো, আমার সে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। শেষ বিষয়টার সময় একটা যুবক ডান বাম হলে আমি তাকে ডাক দিব, কেউ সাহস করবেন না। আর যদি কেউ এখন ওঠে শেষ বেলায় এসে ও লুঙ্গি পড়লে ও লুঙ্গি টান দিয়ে ধরে বসবেন আজকে, ঠিক আছে? 3 নাম্বার বিষয় হচ্ছে, যুবক ভাইয়ারা আসেন শেষের দিকে আমরা শেষটা ভালো করেই করে সবাই একটা কাশি দেন। আমাদের সভাপতি সাহেব কাশি দেয়, আবার দেন, তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর। এবার হাত তুলে আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আল্লাহ কবুল করুন, সকলে পড়ে আমিন।